বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠান্ডার সময় কি কি করেছে, চারিদিকে পর্দা দিয়েছে। এবার সিলিংটা খড়ের চাল বলে দেওয়া হয়নি বা দেয়নি, আর গ্যাস বুড়া তো দিয়েছে দেখতেই পাচ্ছেন, আর ল্যাম্পও দিয়েছে। আর এই দেখুন এখনই বাচ্চারা ঢুকলো, এবার জল খাবার দেবে। এই দেখুন ল্যাম্পগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আর পর্দাটা দেওয়া উচিত, এবার দিনে খুলে দেওয়া দরকার, মানে গ্যাসটা বেরিয়ে যাওয়ার জন্য। আর ডবল পর্দাটা খোলা দরকার, ঠিক আছে। এটা এবার আপনার ঠান্ডাটা বুঝে এবার একবার করে খুলতেই হবে, না হলে হাওয়া চলাচল হবে না। আর এটা সিলিং দেওয়া নেই তো খড়ের চাল বলে, এটা অতটা সমস্যা হবে না। এবার সিলিং দেওয়া থাকলে তো খুলতেই হতো। আপনারা এরকমভাবে করতে পারেন। আর ঠান্ডা যদি জড়ো হয় poultry, তাহলে 1 লিটার জলে 1 ml করে রাম মদ দেবেন, দেখবেন ঠান্ডা আর জড়ো হবে না। আর এমনি গ্যাস বুড়া দিলে অতটা সমস্যা হয় না, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন, আর আমাদের ফার্মার এটা। দাদা আপনার নামটা কি?
আমার নাম কিরণ শেখ।
কিরণ শেখ। আর ইনি বহু বছর ধরে Farm করছেন আর ভালো রেজাল্টও দেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন।